নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো সুজির হালুয়া। সুজির হালুয়া আমরা সবাই বানিয়ে থাকি, তবে আমি আজ কিভাবে বানাচ্ছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আসুন দেখে নেওয়া যাক। সুজির হালুয়া বানানোর জন্য আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এবার সুজিটাকে আমরা শুকনো খোলায় ভেজে নেব। গ্যাসের ফ্লেমটিকে লো আর মিডিয়ামের মাঝখানে রেখে সুজিটাকে ভাজতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেওয়ার পর সুজিটাকে আমরা একটি পাত্রে তুলে নেব। খেয়াল রাখতে হবে সুজিটা জানি পুড়ে না যায়। সুজির থেকে একটা মিষ্টি গন্ধ বেরালেই তখনই আমরা সুজিটাকে একটি পাত্রে তুলে নেব। এবার এই হালুয়ার জন্য বানিয়ে নেবো একটা সিরাপ। দিয়ে দিলাম সাত টেবিল চামচ চিনি, আর যেই বাটি মেপে আমরা সুজি নিয়েছি সেই বাটি মেপে দিয়ে দিলাম তিন বাটি জল। এক বাটি সুজির জন্য তিন বাটি জল। এবার এই চিনি সিরাপের মধ্যে আমরা দিয়ে দিলাম দুটো এলাচ তেতো করে, আর দিলাম সামান্য একটু কেশর। চিনিটা মেল্ট হয়ে যাওয়া অবধি এটাকে আমরা ফুটিয়ে নেব। দেখুন চিনিটা ভালো করে মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা সাইডে রেখে দিলাম। এরপর চলে এলাম পরের স্টেপে। কড়াই গরম হলে কড়াইয়ে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ ঘি। এখানে আমরা বেশ কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। নিয়েছি কিছুটা পরিমাণ কাজু, আমন্ড, কিশমিশ আর শুকনো নারকেল। এটাকে আমরা একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলেই আমরা কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুট একটু তুলে রাখবো, এটাকে আমরা পরে ব্যবহার করব। এখন এতে দিয়ে দেব শুকনো খোলায় ভেজে রাখা সুজিটা। সুজিটা দিয়ে ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটিকে লোতে রেখে একটু আমরা ঘিয়ের সাথে ভেজে নেব। তারপর আমরা যে চিনি সিরাপটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। এখানে চিনির পরিমাণটা অবশ্যই আপনারা যেমনি মিষ্টি পছন্দ করেন সেই হিসাবে দেবেন। চিনি সিরাপটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটিকে লোতে রেখে অল্প অল্প করে দিয়ে সুজির সাথে ভালো করে আমরা মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে লো আর মিডিয়ামের মাঝখানে রেখে এটাকে আমরা কিছুক্ষণ রান্না হতে দেবো। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। দেখুন জলটা অনেকটাই কিন্তু আমাদের শুকিয়ে এসছে, আর একটুখানি আমরা এটাকে শুকিয়ে নেব, তাহলেই আমাদের সুজির হালুয়া একদম তৈরি হয়ে যাবে। এখন এটা সার্ভ করার জন্য একদম তৈরি হয়ে গেছে। যে কোনো পুজোর দিন বা সামনেই তো গণেশ পুজো আসছে, সেই দিন এই রকম সুজির হালুয়া বানিয়ে গণেশ বাবার ভোগে নিবেদন করুন।
এই সুজির হালুয়া সার্ভ করার আগে ওপর দিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে দেবো, আর যে ড্রাই ফ্রুটটা আমরা ভেজে তুলে রেখেছিলাম সেটা ওপর দিয়ে ছড়িয়ে এটাকে আমরা সার্ভ করে নেব। এইভাবে অবশ্যই বানিয়ে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।